সে আপনার ভালোবাসা বুঝতে পারেন নি, এখন আফসোস করছেন। এখন উনি নিজের চিন্তাভাবনা করছেন যে আপনাকে দেখছেন স্টারের মতো, আপনি দিনের পর দিন উজ্জ্বল হচ্ছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে এগোচ্ছেন। সেই জায়গাটায় আপনি ভীষণ হয়তো ব্যালেন্স করে চলতে পারেন এবং আপনার মধ্যে সে ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে এবং আপনি ভীষণ আপনার অরা পজিটিভ এখানে কিন্তু দেখা যাচ্ছে সেটাই। এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস, এখানে পাওয়ার পজিশন আপনার ভালো। আপনি কিন্তু একটা যতই সাধারণ হন, আপনার মধ্যে একটা কোয়ালিটি আছে, যে কোয়ালিটিটা সবাই চোখে কিন্তু পড়ে না বা সবাই বুঝতে পারে না আপনাকে, চিনতে পারেন না আপনাকে, এরকম একটা পজিশন দেখা যাচ্ছে। তবে আপনি ভীষণ ব্যালেন্স করে চলতে পারেন, আপনার ব্যালেন্স করে চলার ক্ষমতা রয়েছে। উনি এখন গোল অ্যাচিভের জন্য চেষ্টা করছেন, গোল অ্যাচিভ করে যাচ্ছেন, মানে নিজের গ্রোথের দিকেই চিন্তাভাবনা করছেন। আর উনি চাইছেন যে আপনার দিকে ফোকাস রয়েছে, আপনাকে দেখছেন যে আপনি দিনের পর দিন মানে স্টারের মতো উজ্জ্বল হচ্ছেন এবং নাইন অফ পেন্টিকেলস যে পাওয়ার পজিশন, আপনি একটা ভালো জায়গায় এসছেন। আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট দুঃখ যন্ত্রণা অনেক পেয়েছেন বা চোখের জল ফেলেছেন, সেই জায়গা থেকে আপনি আজকের দিনে কিন্তু বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং ব্যালেন্স করে আপনি কিন্তু চলছেন। এখানে আপনার প্রতি কিন্তু অ্যাঞ্জেল গাইডেড রয়েছে, এখানে আপনাকে কিন্তু অ্যাঞ্জেল ভীষণ পরিমাণে আপনাকে গাইড করছেন। আর উনি কিন্তু মনে করছেন, এখন আফসোস করছেন যে আপনার ভালোবাসাটা উনি বুঝতে পারেননি। আসলে কি সত্যিই তাই বুঝতে পারেননি, না বুঝতে পেরেছিলেন কিন্তু আপনার সাথে অভিনয় করেছিলেন, এটাও তো হতে পারে। তো সেই জায়গাটা আমি দেখব কি আসছে। এখন ইউনিভার্সের কাছে কিন্তু উনি প্রে করছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আপনাকে কিভাবে পাওয়া যাবে। আপনার সাথে কিন্তু উনি চিটিং করেছেন, উনি মানে ইয়ে করেননি। দেখুন এখানে কার্ডটা বুঝতে পারবেন যে উনি কিন্তু আপনার সাথে কিছু গোপন করা, মিথ্যে কথা বলা, বা হয়তো থার্ড পার্টি এসছিলো, থার্ড পার্টি লাইফে এসছে আপনার পরে, সেই থার্ড পার্টি কিন্তু এসছে যে সেটা আপনার কাছে বলেননি, আপনাকে বুঝতে দিতে চাননি, অভিনয় চালিয়ে গেছেন। সেই অভিনয়টা কিন্তু আপনি ধরতে পেরে আপনি নিজে হয়তো সরে গেছেন ওনার লাইফ থেকে, সরে গিয়ে হয়তো অনেক কষ্ট পেয়েছেন, ইউনিভার্সকে জানিয়েছেন, সেই ইউনিভার্স কিন্তু তার কর্মফল ওনাকে দিচ্ছেন। এখন কিন্তু সেই থার্ড পার্টির থেকে এত বিপদে পড়েছেন, থার্ড পার্টি বিপদে ফেলে দিয়েছেন যে এখন উনি চাইছেন আপনার কথা আপনাকে ভুলতে পারছেন না বা বলছেন, মনে ভাবছেন যে আপনার ভালোবাসা সে